ভাই, কি ধান বিক্রি করলেন? জিরা ধান বিক্রি করলেন। কত করে মন বিক্রি করলেন জিরা ধান? কত? সত্তর, দুই হাজার সত্তর। আমরা জানলাম জিরা ধান তিনি বিক্রি করলেন দুই হাজার সত্তর টাকা মন।
তোলার ইয়ে নিয়ে চলে গেল নাকি?
মুরব্বী, কি ধান এগুলো? আপনার কাছে কি ধান এগুলো বস্তায়?
এই দেখেন,
নাম কি ধানের? নাম কি? জাতের নাম কি?
সাতান্ন
সাতান্ন,
সাতান্ন
সাতান্ন ধান কত করে মন বিক্রি করলেন?
ষোলোশো দশ
ষোলোশো দশ টাকা মন। কত কেজিতে মন বিক্রি করলেন?
ষোলোশো দশ
কত কেজিতে মন?
এক কেজি।
একচল্লিশ কেজি, একচল্লিশ কেজিতে মন।
ও একচল্লিশ কেজি।
আমরা এখানে রাজশাহী তাহেরপুর এখানে ধান হাট থেকে ধানের দাম জানলাম।
আচ্ছা,
তিনি ষোলোশো দশ টাকা মনে বিক্রি করলেন।
ইয়ে ইয়ে লাগবে।